গাড়িটির টু ডোর হচ্ছে পাওয়ার। দেন এই গাড়িটির সাউন্ড সিস্টেম আপডেটেড, সেই সাথে সিলিং মনিটর এসেছে। একই সাথে গাড়িটির সিলিং কালার হচ্ছে ব্ল্যাক। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super G L Prime. গাড়িটির মাইলেজ মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার। আপনারা জাস্ট ডাউন পেমেন্ট দিবেন আর বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে এই গাড়িটি পারচেস করতে পারবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে Hilltex'S Auto আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, যেন আপনারা খুব সহজে ব্যাংক লোন প্রসেস করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর একটি Toyota Hiace Super G L গাড়ি দেখাবো। আপনারা যারা একটু আপডেট প্যাকেজে toyota hiace গাড়ি খুঁজতেছেন সুপার জিএল প্যাকেজের মধ্যে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটির সাথে বেশ কিছু অ্যাডভান্স ফিচার বিল্ট ইন এসেছে, যেমন গাড়িটির টু ডোর হচ্ছে পাওয়ার, দেন এই গাড়িটির সাউন্ড সিস্টেম আপডেটেড, সেই সাথে সিলিং মনিটর এসেছে। একই সাথে গাড়িটির সিলিং কালার হচ্ছে ব্ল্যাক। এছাড়াও গাড়িটিতে অ্যাডজাস্টেবল ব্যাক ক্যামেরা রয়েছে, অর্থাৎ আপনারা ফুল ভিউ আপনারা দেখতে পাবেন গাড়িটির ফ্রন্ট থেকেই। ভিউয়ার্স, চলেন আপনাদেরকে এই গাড়িটির কিছু বেসিক ইনফরমেশনগুলো জানাই। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Hiace Super G L Prime. গাড়িটির মাইলেজ মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, এমনকি গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। সিটগুলো হচ্ছে ফুলি লেদার সিট, ইঞ্জিন দুই হাজার সিসি, আর গাড়িটি ফুলি অকটেন ড্রিভেন ইঞ্জিন। আপনারা যারা Toyota Hiace Super G L খুঁজতেছেন একটু প্রিমিয়াম প্যাকেজের মধ্যে, তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর একটি প্যাকেজ হইতে পারে। ভিউয়ার্স, আপনি যখন গাড়িটির ফ্রন্টে চলে আসবেন, এখানে আপনারা প্রজেকশন হেডলাইটসের সেটআপ দেখতে পাবেন। সমস্ত কিছুর কম্বিনেশনে এই ফুল হেডলাইট সেটআপ। এছাড়াও গাড়িটিতে পার্কিং সেন্সরও রয়েছে। আপনি যখন এই গাড়িটি কোথাও পার্ক করবেন তখন এই পার্কিং সেন্সরগুলো আপনাদেরকে হেল্প করবে। গাড়িটির সামনে চারটি পার্কিং সেন্সর এবং পেছনেও চারটি পার্কিং সেন্সর রয়েছে। দেন গাড়িটিতে ফগ লাইট রয়েছে। আর এখানে টয়োটার লোগো, আর লোগোর মধ্যে মূলত লাল কালারের অ্যাকসেন্ট দেওয়া আছে। আর নিচের নাম্বার প্লেটের জন্য হোল্ডার। আপনারা স্কোয়ার কাটের মিরর দেখতে পাবেন, আর এখানে নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা পেছনে যে হ্যান্ডেল বারগুলো দেখছেন, এগুলোর সাথে আপনারা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাবেন। আর গাড়িটির রিমে একটু ফোকাস করবেন, এখানে নিকেল এবং ব্ল্যাকের কম্বিনেশন দেওয়া আছে। আর গাড়ির স্লাইডিং ডোরগুলো আপনাদেরকে একটু দেখাই। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ফুল ডোর হচ্ছে পাওয়ার। আর এখানে মূলত আপনারা বাটন দেখবেন, এই বাটন থেকে আপনারা এই স্লাইডিং ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লক আনলকের বাটন, আর এখানে মূলত স্লাইডিং ডোরের জন্য বাটন দেওয়া আছে। ভিউয়ার্স, এখানে মূলত ব্যাকলাইট সেটআপ রয়েছে। এখানে backlight, indicator light, flash light এগুলো আছে। এখানে হাইসের লোগো, এখানে টয়োটার লোগো, এখানে সুপার জিএল এর ট্যাগ, এখানে আপনারা নিকেল অ্যাকসেন্ট দেখবেন। দেন উপরে আমরা ক্যামেরা দেখব, মূলত ব্যাক ক্যামেরার সাথেই মূলত ওই ক্যামেরাটি অ্যাডজাস্ট করা আছে। এই তো, এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই।
ভিউয়ার্স, এই গাড়িটি যেহেতু একটু অ্যাডভান্স প্যাকেজের গাড়ি, এখানে full multimedia control steering wheel দেখবেন। তো আমরা এখন গাড়িটি স্টার্ট দিচ্ছি। I think viewers আপনারা বুঝতেই পারতেছেন গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন এখনো কতটা স্মুথ আছে। আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন। আর গাড়িটি মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে আমরা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, এখান থেকে আপনারা ম্যাপ এবং মাল্টিমিডিয়াগুলো অ্যাক্সেস করতে পারবেন। আর এখানে মূলত রয়েছে এসির জন্য প্যানেল, এখান থেকে আপনারা সামনের এই এসি প্যানেলগুলো কন্ট্রোল করতে পারবেন, এমনকি পেছনে যে এসি রয়েছে সেটিও আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এখানে ভিউয়ার্স একটু লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স গাড়িটির পেছনের ফুল ভিউ আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা যখন গাড়িটির পেছনের গিয়ারে দিব, দেন এখানে আমরা পেছনে ফুল ভিউ দেখতে পাচ্ছি ভিউয়ার্স। I think আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ফিচার। ভিউয়ার্স, গাড়িটির ফুল সিলিং হচ্ছে ব্ল্যাক কালারের, আর গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন সত্যি অনেক সুন্দর। এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিট একটু দেখাই। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পেছনের ফুল সেটআপ। এখানে মূলত সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার দেয়া আছে, এখানে ফুল এসির জন্য ভেন্টস আছে, প্যানেল আছে, আর এখানে আমরা সিলিং মনিটরও দেখব। toyota hiace সাথে সাধারণত এত কিছু আসে না, তো সবকিছু মিলিয়ে আমি বলতেই পারি এই গাড়িটি খুবই এক্সেপশনাল একটি গাড়ি, খুবই অ্যাডভান্স প্যাকেজের একটি গাড়ি। আর সিলিং হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের। আপনারা যদি এই গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে Hilltex'S Autoতে অ্যাভেলেবল অবস্থায় রয়েছে। আপনারা যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন, I think আপনাদের গাড়িটি অবশ্যই পছন্দ হবে। তাছাড়া আপনারা এই গাড়িটি ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আপনারা জাস্ট আপনারা জাস্ট ডাউন পেমেন্ট দিবেন আর বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে এই গাড়িটি পারচেস করতে পারবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে Hilltex'S Auto আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, যেন আপনারা খুব সহজে ব্যাংক লোন প্রসেস করতে পারেন। এখন আপনাদেরকে গাড়িটির ট্রাঙ্ক একটু দেখাই। সিটগুলো খুবই এলোমেলো অবস্থায় রয়েছে, কিন্তু আপনারা যখন গাড়িটি কিনবেন, আপনাদের কাছে যখন গাড়িটি বুঝিয়ে দেওয়া হবে তখন আপনাদের মনের মতো করে সমস্ত কিছু ইনস্টল করে দেওয়া হবে। তো এই ব্যাপারে আপনারা একেবারেই টেনশন করবেন না। ভিউয়ার্স, দুই হাজার পঁচিশের এই মাঝামাঝি সময় আপনারা যদি এরকম প্যাকেজের, এরকম অ্যাডভান্স প্যাকেজের একটি toyota hiace super GL পারচেজের কথা ভেবে থাকেন, তাহলে আপনাদের মোটামুটি প্রাইস রেঞ্জ দাঁড়াবে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ থেকে সাতচল্লিশ লক্ষ টাকা মধ্যে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে যদি গাড়িটির অপশন পয়েন্ট এবং মাইলেজ এগুলো ভালো হয়, প্যাকেজ ভালো হয়, সেক্ষেত্রে সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রাইস একটু আপ ডাউন করতে পারে। বাট আপনারা জাস্ট ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটি পারচেস করতে পারবেন, আর আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা ব্যাংক লোনের সুবিধা পাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।